Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এদিকে এখন চলছে ব্রেকফাস্টের জোরদার খাবার দাওয়া নাকি রে? তার আগে হচ্ছে আমি যাবো স্নান করতে, পুজো দিব, তিতলিকে স্কুলে নিয়ে আবার যেতে হবে। কালকে তো অতক্ষণ ধরে স্কুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রেস নিয়ে এসেছি, ব্লগ করেছিলাম, কিন্তু কি বলতো কালকে স্কুল থেকে এসে আর আমার ইচ্ছে করছিল না, ওই জন্য আর ব্লগটাও না অল্প একটু হয়েছিল, ওই জন্য আর ভাবলাম যে থাক আজকে আর কোনো ব্লগ ছাড়বো না। সেই জন্য আবার আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করলাম। তো এখন হচ্ছে তিতলিকে নিয়ে একটা ড্রেস, মানে দুটো সাদা জামা দেয়, একটা হাফ হাতা একটা ফুল হাতা। তো ফুল হাতাটা পাসনি না রে? ফুল হাতাটা পাইনি। বাজে এখন সাড়ে নটা বাজতে চললো, তো আমি স্নান করে পুজো দিয়ে নিই, এগারোটার পরে গেলে অসুবিধা নেই, তো এই জন্য ভাবলাম পুজো টুজো দিয়ে দিই। আর কালকে ডাল আছে, তো তোমাদের দেখাই একটু। এখানে যে তিতলির ম্যাগি রান্না করা হলো, এইদিকে আমাদের কালকে ডাল আছে, এখানে এই যে এখন পাউরুটি। তো আমি ভাবলাম যে সকালে কি খাওয়া যায় ব্রেকফাস্টে, তো ডিম নিয়ে এসেছিলাম, তো ভাবলাম কি ডিমের ঝোল ভাত করে নেবো দুপুরে। আবার ভাবলাম যে ডাল আছে আর ডিমের ঝোল ভাত করবো না, তাহলে ডিমের অমলেট করে নেবো। ডিমের অমলেট করে নেব। আর হচ্ছে এখন সকালে একটু মানে ডিম টোস্ট খাওয়া যেতে পারে। যখনই আমি video করি তখনই কুকুরের আওয়াজ আর মানুষের আওয়াজ। তো এদিকে ওর বাবা তো গেল বিয়ে বাড়ি, আজকে ভাগ্নিটার বিয়ে, আজকে কত পনেরো তারিখ, আজকে পনেরোই ডিসেম্বর, আজকে ভাগ্নিটার বিয়ে, ওখানে গেছে। আর আমাদের আমাকেও সকাল থেকে বারবার ডেকেছে, কিন্তু ওই যে তিতলিকে নিয়ে স্কুল যাব আবার নিয়ে আসবো, তো ওই করতে করতে আমার এমনিতেই দুটো আড়াইটে বেজে যাবে। ওই জন্য ভাবলাম যে আবার ওই শাড়ি টাড়ি পরে আবার যাও একটু দুপুরে খাওয়ার জন্য, দরকার নেই বাড়িতেই খেয়ে নেবো, একবারে সন্ধ্যের সময় রেডি সেডি হয়ে চলে যাবো। আর হ্যাঁ, ইচ্ছে করেও না আমাকে, বুঝতে পেরেছো? আমার ইচ্ছে করে না, কারণ ওই যে তোমাদের বলেছি একটা কারণ আছে, ওই কারণের জন্য আমার ইচ্ছে করে না যেতে। তো কারণটা তো সব কিছুতে বলে না, বাপরে আবার কিছু বলতে গেলে আবার বোম বাস্ট হয়ে যাবে ভিডিওর মধ্যে, ওই জন্যই কিছু বলতে আর ইচ্ছে করে না। তো কিছু কিছু মানুষের জন্যই আমার ইচ্ছে করে না যেতে, ওদের কোনো দোষ নেই, ওরা খুব ভালো, মানে আমার ভাগ্নির বাড়ির কথা বলছি, ওরা খুব ভালো, ওদের কোনো দোষ নেই। আমি বলেছি ওদেরকে কারণটা বলে এসেছি, তো বললো যে তুমি তোমার মতো থাকবে মামি, আমি যাব সন্ধ্যের দিকে যাব, একটু থাকবো আশেপাশে থাকবো, খাবো দাবো চলে আসবো। না গেলে তো তখন ওরা আবার মানে অসন্তুষ্ট হবে, তো দরকার নেই, ওরাও হ্যাপি, আমিও না গিয়েও হ্যাপি, সারাদিন না গিয়ে আমিও হ্যাপি। তো যাই হোক, এখন যদি ডিম টোস্টটা বানাক, আমি স্নান টান করে নিই, করে টোরে নিয়ে তারপরে পুজোটা দিয়ে আসি ফট করে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আর বিয়ে বাড়িতে যাবো, কি রান্না বান্না খাওয়া দাওয়া কী হবে না হবে সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, তো পাশে থেকো।
তো স্নান টান করে পুজো দিয়ে আসলাম, আর একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে খেয়ে দিয়ে তোমার তিতলিকে স্কুলে রেখে আসি।
নুনটা একবারে দাও,
রেডি এখনও হয়নি, এখনও রেডি হতে বাকি আছে। তো কটা বাজে এখন?
মনে হয় লবণটা কম হয়েছে,
দশটা দশটা পঞ্চাশ বাজে। কি বললি?
লবণটা অনেক একটু কম হয়েছে।
দশটা পঞ্চাশ বাজে। আর হচ্ছে একটু দেরি করেই যাবো, সাড়ে এগারোটা, মানে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো, কারণ এখন তো স্কুলে ক্লাস হচ্ছে না, একটু দেরি করে গেলে অসুবিধা হবে না। আর এই যে দেখো ডিম টোস্ট ঠান্ডা হয়ে গেছে। তো এই যে ডিম টোস্ট ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা না ভালো লাগে না খেতে। আমি পুজো দিচ্ছিলাম, পুজো দিয়ে আসবো তাহলে তো খাবো। এই আসলাম রেখে, আর আমার আবার এইদিকে রগটা গেছে চমকে, মানে আবার মানে এতদিন ওষুধ খেয়ে একটু ঠিক ছিল, আবার রগটা টান ধরেছে। প্রবলেমটা হয়েছে কি, আমার ফোনে ওর বাবা ফোন করছে, তো আমি ফোনটা রিসিভই করতে পারছি না, মানে রিসিভ করতে গেলেই ফোনটা কেটে যাচ্ছে। এবার আমি যদি ফোন করতে যাচ্ছি ওকে, তা আমার ফোনে মানে রিং হচ্ছে, রিং হয়ে কেটে যাচ্ছে। যেমন ওই যে কি বলে জানো ওটাকে গো, যেমন নাম্বার ব্লক করলে যেমন হয় ওই রকম। তো ব্লক করেনি, মানে তিন চারবার রিং হচ্ছে আর লাইন কেটে যাচ্ছে। ফোনটাকে সুইচ অফ করলাম, সুইচ অফ করে তারপর আবার ফোন করে বললাম, ওকে বললাম তুমিও ফোন করো, কারণ ও ফোন করলে ফোনটা আমি ধরতেই পারছি না। তা তিতলিকে স্কুল থেকে নিয়ে এসেছি, আর ও তিতলিকে তো স্কুল থেকে নিয়ে আসলাম, স্কুলে ছিলাম বসে, আর ওই কতবার ফোন করেছে ফোনটা ধরতে পারিনি। তা আমি আবার বাড়ি এসে জুথির ফোন থেকে ফোন করে বললাম যে এরকম প্রবলেম। তা আমাকে বলছে কোথায় ছিলা, কি করছিলা, <laughs> মানে এইসব কথা। দিয়ে আবার আমি বললাম আমার ফোনটা কেন ধরছিলা না, দিয়ে আবার বললাম তো এই যে থেকে থেকে একটু বলি কি না দাদা, তাই হাইয়ে জুথির হাসি। তা আমাকে বলছে যে একটু প্রবলেম হলে না ফোনটা সুইচ অফ করে খুললেই তো হয়। তা আমি বললাম যে ওকে দাদা। তো জুতির কি হাসি, দাদা বলছি ওই জন্য, দাদাই তো বলি, সরকারি দাদা। তা কি বলবো কি বলবো বল, সরকারি দাদা সবার দাদা, আমারও দাদা।
সবার দাদা, সেটাই তো সরকারি দাদা তো। হুম, আমি সত্যি কথা একটা বলছি, বাবা দেখলে হয়তো আমাকে গাল দিবে।
আমি আমি দাদা কেন বলি, ঠিক আছে, আমি দাদা কেন বলছি আজকে তোমাদের আমি পরিষ্কারভাবে বলেই দিই কেন দাদা বলি। আমি রাগও বলি ইয়ার্কিতেও বলি, ঠিক আছে, রাগে বেশি বলি, হ্যাঁ রাগে বেশি বলি দাদা। কারণ হচ্ছে যেটাকে বিয়ে করেছিল, হ্যাঁ ও বলতে কি আমি না দাদার আসনে বসিয়েছি, আমি না দাদার আসনে বসিয়েছি, তো ওই জন্যই আমি বলি যে দাদার আসনে বসিয়ে আবার বিয়ে করে নাই, তাহলে
বাবা দেখলে
হ্যাঁ, video টা দেখলে হয়তো বকবে, তো বকাবকির কি, যেটা সত্যি কথা আমি সেটাই বলি, ওই জন্য খারাপ হয়ে যায়। তো ওই জন্য আজকে ওই জন্য আমিও রাগে দাদাই বলি, কোনোদিনও বলিনি বরকে দাদা, ঠিক আছে? এই জিনিসটা শোনার পর থেকে আর দেখার পর থেকেই বলি দাদা।
হ্যাঁ, সরকারি দাদাটা কেন বলো একটু বলে দাও।
আর সরকারি দাদা কেন বলবো না, মানে সবার দাদা হচ্ছে আমার বর, ঠিক আছে?
হ্যাঁ, দরকার সময়।
কার দরকারের সময় কার টাকা লাগবে, কার কি লাগবে, কার রুটি মাংস লাগবে, কার বিরিয়ানি লাগবে, কার তাহলে একটু বাজার থেকে এটা এনে দাও, ওটা এনে দাও, সেটা এনে দাও, কাকে তাহলে একটু রেখে আসো, মানে সব দাদা দাদা করে, আর ও ওগুলোতেই ব্যস্ত থাকে। ওই জন্য আমিও দাদা, সরকারি দাদা আমার দাদা।
আমার বাবাটা কি মুখের উপর বলতে পারে না কাউকে যে পারবো না করে দিতে।
হ্যাঁ, এটা ঠিক বলতে পারে না।
এটা এটা আমরাও বলতে গেলে মুখের উপর কাউকে বলতে পারি না কোনো কিছু।
ওকে যদি একটা কেউ কোনো কাজ বলে কি না, ও বলতে পারবে না যে আমি পারবো না, বুঝতে পেরেছো? তো চলো চেঞ্জ করে নি, চেঞ্জ করে খাবো, খেয়ে লেপের তলায় ঢুকে যাবো। কালকে ডাল আছে, গরম করেছে জুথি, ভাত ভাত করেছে, একটা বেগুন ভেজেছে আর অমলেট করে নিয়েছে। দাদু একটা বাজে, দাদুকে খেতে দেওয়া হয়ে গেছে। দাদু আবার টাইম বেঁধে খায়। তোমার হচ্ছে ওই যে ডাক্তারে বলে না যে খাওয়ার আগে দশ মিনিট আগে সুগারের ওষুধ খেতে, দশ মিনিট হয়ে গেলে আর থামবে না, বুঝতে পেরেছো? আর থামবে না। ওষুধ যদি খেয়ে নিল আর যদি দেখে রান্না হয়নি তাহলে মাথা খারাপ হয়ে যায়। তো দাদু দুপুরে খাওয়ার টাইম হচ্ছে একটা, রাত্রে খাওয়ার টাইম হচ্ছে আটটা।
আটটা আটটা না, সাড়ে আটটা।
আর সকালে তো মুড়ি, চানাচুর, চাটা ওগুলো নিজেই ঘরে বসেই খাই। ওটা ওটা সকালে খাওয়ার দাওয়ারটা ঝামেলাটা হয় না, এটাই।
আমাদের যে সকালের খাবার দাবার নিয়ে কারোর ঝামেলা নেই।
না, সকালে আমাদের কোনো খাওয়ার ঝামেলা নেই, যে যেটা পারে সে সেটা খেয়ে নিল, ব্যাস ঝামেলা মিটে গেল।
হ্যাঁ,
রাত্রে হয়তো রুটি করলে হয়তো একটু বেশি করে রুটি থাকলো, হয়তো সকালে আবার ওটা একটা দুটো রুটি চা দিয়ে খাওয়া গেলো। সকালে কোনো ঝামেলা নেই যে সকালে ভাত খেতে হবে, আবার রাত্রেও কোনো ঝামেলা নেই। আমাদের যদি দেখি যে দাদুর যদি খাওয়ার হয়ে গেল তাহলে আমরা রাত্রেও কত সময় খাওয়ার করি না।
রাত্রেও হ্যাঁ।
তো সকলকে অনেক অনেক গুড ইভিনিং, আর না গুড মর্নিং বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, গুড ইভিনিং বেরোয়। তো এখন এইদিকে আমি কটা বাজে এখন, এই কটা বাজে রে জুথি, কটা বাজে?
হ্যাঁ, বাজে পাঁচটা বাজে,
তো যাই হোক মনে হয় চারটা তেতাল্লিশ, মানে পৌনে পাঁচটা, এখন পৌনে পাঁচটা মানেই তো সন্ধে।
চারটা তেতাল্লিশ বাজে।
তো যাই হোক এখন এদিকে আমি এসেছি একটু পিঠে ভাজার জন্য।
ধরতে গিয়ে
কবে থেকে ভাজো ভাজো করছি, কালকে না কালকে ভেজে নিতাম। তো দুধ নিয়ে এসে ফ্রিজে রাখা ছিল, আর এই দুধগুলো তো দুদিনের বেশি যায় না, তোমার এক্সপায়ার হয়ে যাবে, আর এক্সপায়ার হয়ে গেলেই নষ্ট হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে না আগে দুধের আগে পিঠেটা বানিয়েই ফেলি। তো ভাজবো হচ্ছে ওই যে সরা সরা ঢাকনা নিয়ে এসেছিলাম কিনা সরাগুলো, ওগুলোতে এখন ছাঁচ পিঠে বানাবো।
দু বছর থেকে না ভাজিনি, দুই তিন বছর থেকে বেশি হবে, ওই তিন বছর থেকে আর ভাজা হয়নি। তো এখন ভাজবো। আর ইয়ে শিপ্রার বড় খেতে চেয়েছিল, শিপ্রা তো বানাতে পারে না, তো আমাকে বলছিল, তাই বললাম ঠিক আছে আমি তো করবো, যখন করবো তখন খাইয়ে দেবো। শিপ্রা আবার খেজুরের গুড় দিয়ে খায় না, ওর বর আবার খেজুরের গুড় ভালোবাসে। তো ভাবছি একটু দুধ উঠিয়ে নিব, ওটাকে একটু চিনি দিয়ে জাল দিয়ে সরিয়ে রাখবো। আর এটা তো তোমার সরা পিঠাটা তো ছাঁচ পিঠাটা তো ভাজবো আর তুলে তুলে দুধে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। তো একটু মানে চিনি দিয়ে একটু করবো, আবার হচ্ছে তোমার একটু ইয়ে দিয়ে করবো, এই খেজুরের গুড় দিয়ে করবো। তখন এটা ভাজতে আসলাম ওই জন্য। তো এখন দুধটাকে জাল দিচ্ছি, চালের গুঁড়োটা না এখনো মাখা হয়নি, তো চালের গুঁড়োটা মাখবো। তো দুধটা জাল দিয়ে সরিয়ে দিই।
চিল্লাবি না।
তো এই হচ্ছে দেখো দুধ এখনই উঠবে, যা মানে ফুটে উঠবে এখনই। হাতাটা দে। আর ভাগীরথীর দুধ তো বেশ গাঢ় আর ঘন হয়। আমি এই দুধেরই পিঠে পায়েস সব করে নিই। আমি ওই গরুর দুধ টুধ কোথায় পাবো? আর ওই তোমার পাঁচশো দুধে তোমার আড়াইশো গ্রাম জলই দেয়, তার থেকে এটাই ভালো, এটাই টেস্ট লাগে খেতে বেশ। তো যাই হোক, এই পিঠে টিঠেগুলো কী করে ভাজবো না ভাজবো শর্ট ভিডিওতে দেখতে পাবে তোমরা শর্টে। তো এটা এখন ফুটেই এসছে, ফুটে আসলে একটু উঠিয়ে নিব, দিয়ে গুড় দিয়ে দিব। আর এখানে যে চালের গুঁড়োটা চেলে নিয়েছি, এখানে এক কেজি মতো চালের গুঁড়ো আছে। যেহেতু এগুলো পিঠে একটু বড় বড় হয় তো তোমার গোটা গোটা হয়, ওই জন্য এক কিলো চালের গুঁড়ো নিয়েছি। এখন ভাবছি যে, আর এই পিঠের না তোমার এই যে দুধের যে যে ঝোলটা থাকে, এটাই বেশ ভালো লাগে খেতে। আমি তো ওই চালের গুঁড়োর ইয়েটা কমই খাই, আমি ঝোলটাই বেশি খাই, কিন্তু ঝোল থাকলে তো ঝোল সব টেনে নেয়। তো চলো পুরো video দেখতে থাকো, সাথে থাকো। আবার ওদিকে আবার ভাগ্নির বিয়েতে যেতে হবে, তো রাত্রেই যাব, সাতটা আটটার দিকে যাব। তো এই যে দেখো এদিকে পিঠে ভাজা হচ্ছে, এগুলো দেখো কি সুন্দর পিঠে, তোমরা কেউ খেয়েছো কিনা আমি জানি না। এই যে দেখো খোলাটা দেওয়ার সাথে সাথে খোলা বাস্ট হয়ে গেছে, ঠিক আছে, বাস্ট হয়ে গেছে। এই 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 যে মুখটা দেখছো, এটা তলাটা মানে তলাটা একদম নিচটা খুলে গিয়েছে, বাস্ট হয়ে এত জোরে আওয়াজ হয়েছে, ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, ওপরটা কোনো ফাটা টাটা কিচ্ছু নেই, তো বেশ সুন্দর দিলাম, তো হলো। এবার এই যে দেখো যতটা কালো হয়েছে ততটাই পিঠেটা ভালো হচ্ছে। আর এই যে এই দিকগুলো দেখো যেগুলো পরিষ্কার আছে, এগুলো এগুলোতে মানে গ্যাসের জালটা পাচ্ছে না, বুঝতে পেরেছো? ওই জন্য আমার পিঠেটাও ভালো হয়নি।
এই যে দেখো, এটা যেদিকে জাল পেয়েছে মানে কি সুন্দর ফুলে ফুটো ফুটো হয়েছে, আর এই ফুটো ফুটো হলেই কিন্তু পিঠেটা পারফেক্ট, তাহলে মানে দুধগুলো বেশ সুন্দর ঢুকে যাবে। আর এই যে এই দিকটা ফুটো হয়নি তো এদিকটা আর ভিজবে না, এটা শক্তই হয়ে থেকে যাবে।
এটা নিয়ে গেলাম।
তো ওই জন্য মনটা খারাপ হয়ে গেল। তো ভাবছি যে না খোলা চেঞ্জ করব, আজকে আর করবো না, কারণ এখন যাব বিয়ে বাড়ি। এদিকে আমি দেখো দুধ টুধগুলো সব জাল দিয়ে রেখেছি।
এটা একটা ভিজিয়ে রাখো দুধে, এটা ভিজিয়ে রাখো দুধে, দেখো তো হয় কিনা।
হুম, তো এক কাজ কর, এই যে এগুলো ভেঙে দিয়ে দে, এই যে এগুলো ভেঙে সাইডগুলো দিয়ে দে না, কিচ্ছু হবে না, দে।
ও থাকুক এটার মধ্যেই।
হুম,
দাঁড়াও আমি তাহলে তার আগে আর এক চামচ নিবো। এটা
আর জুথি তো এই যে এগুলো ঝোলগুলো উঠাচ্ছে আর খেয়ে যাচ্ছে। এই যে
পিঠা খেতে পারবো না,
খেলে হবে না তো, কমে যাবে।
একটু নেবো একটু।
এটা ভালো করে না ডুবিয়ে রাখলে না ভিজবে না ভালো করে।
এই যে উপরের এই ছানার মতন এগুলো খেতে ভালো লাগছে,
এটা না মানে কি বলতো, এটা মানে দুধ গুড় খারাপ থাকলে এরকম হয়। তো গুড়টা মানে ফাটেও নি, আবার কি বলবো মানে একটু হালকা ফাটা ভাব হয়েছে।
বেশ শেষ না, কিন্তু খেতে না এটা টেস্টি লাগছে একদম।
ভালো লাগছে।
হ্যাঁ, নাহলে আমি কোনো গুড়ের জিনিস খাই না তো।
অনেকক্ষণ ধরে ফুটিয়ে গাঢ় করেছি।
বুঝলো, হয়ে গেছিল, হয়ে যেত, কিন্তু নরম হয়েছে জিনিসটা।
দেখি,
দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দে। না রে, এই যে এই যে এগুলোতে ঢুকবে না, এই যে এগুলোতে ঢুকবে না, বুঝতে পেরেছিস?
হুম,
এই যে আর যেগুলো দেখ, এই যে জালির মতো ফুটো ফুটো আছে না, এগুলোতে ঢুকে যাবে, এই যে ফুটোগুলোতে।
এটা তো
এটা এমনি গুড় দিয়ে খেতে পারবি, লবণ তেল দিয়েও খাওয়া যায়।
কমে যাও।
তো আমার দেখো যেগুলোতে, এই যে তোমরা দেখলে বিশ্বাস করবে কিনা, এটা তো প্রথমে একটু ব্যাটারটা একটু মোটা হয়েছিল, দিয়ে আবার পাতলা করলাম, তারপরে এরকম একটু জালি জালি হচ্ছে।
এরকম কোনোদিনও হয় না আমাদের কাছে, ফার্স্ট টাইম এরকম হলো।
না, আমি এই পিঠা কতবার করেছি, কত সুন্দর হয়েছে।
এগুলোতে এনে করতে না, মানে ছাঁচগুলোতে।
হ্যাঁ আমি এটা তো এটাতে একবার করেছিলাম, ওটা তো হয়েছিল, তো ওটা উনানে করেছিলাম, এটা গ্যাসে তো হয়নি। আর যেটা এক মানে সিঙ্গেল খোলা যেটা হয়, এমনি খোলা, ওটাতে একটা একটা করে ভাজলে না তোমার বেশ সুন্দর জালটা এক জায়গায় পাবে। ওটাই নিয়ে আসবো কালকে, নিয়ে এসে তখন আবার ভাজবো। আর আজকে হলো না, রেখে দিলাম এরকম করে। বিছানার অবস্থাটা শুধু দেখে নাও, দেখো সব সাজাগোজা চলছে, কিন্তু আমি এখনো কিছুই করিনি, আমি বসেই আছি এইভাবে।
গাল খাওয়ার সময় চলে এসছে।
গাল খাওয়ার সময় চলে এসছে, আমার গাল খাওয়ার সময় চলে এসছে।
I am ready.
আর এদিকে এই যে তিতলিকে লেহেঙ্গাটা পরিয়ে দিয়েছি, আমি পরাইনি, জুথি পরিয়েছে, শুধু আমারই নাম নেই। তো এই যে কি ব্লাউজের পিঠটা এইরকম করেছি, একটু সরাতে চুলটা, এই যে দুই দিনে বানিয়ে দিয়েছে, তো এরকমই করে দিয়েছি।
দুই দুই দিনে বানিয়ে দিয়েছে এই অনেক।
খা হ্যাঁ খারাপ লাগছে না, ভালোই হয়েছে না বল?
হ্যাঁ
কিন্তু লেহেঙ্গাটার অন্য কোনো গ্লেজ একদম, ব্লাউজের গ্লেজটা খুব সুন্দর, কিন্তু ইয়ে দেখ নেটের গ্লেজই নাই।
ও যা হয়েছে বাদ দাও,
আর আমি এইরকমভাবে বসে আছি, ওরই সাজানো গোজানোটা দেখছি, কিন্তু না কি বলতো ঠান্ডা লাগছে আমাকে, আর এখান থেকে উঠতে ইচ্ছা করছে না যে আমি রেডি হবো, চুপ করে এরকমই বসে আছি। যদি বলছে খাবা তুমি বকা, দাঁড়াও। আমাকে বলছে এই তাড়াতাড়ি যাচ্ছ না তো, তোমারও বাড়ি তোমার বাবার বাড়ির কোনো অনুষ্ঠান হলে তোমাকে আমি যেতে দেবো না, দেখো ওই রাত্রে পাঠাবো, হ্যাঁ মানে সকাল টকালে যেতে দিবে না, ওটাই বলতে চাইছে।
মানে যেতে দেবে তাড়াতাড়ি যেতে দেবে না।
তো এখন রেডি হব, সাতটা বেজে গেছে, বেরোতে বেরোতে হয়তো আটটা বেজে যাবে। তো চলো রেডি হই। আর হ্যাঁ ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম, কারণ হচ্ছে আমার ব্লগটা দেখলাম অনেক বড় হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে বিয়েবাড়ির ব্লগটা নেক্সট ব্লগে দিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।